একটা সময় যখন পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ ছিল, তখন এটা আমাদের গর্ব ছিল, কিন্তু এখন আমাদের নিজের দেশের সাথে নিজেরাই যুদ্ধ করছে, এটা লজ্জাজনক। আমাদের ছাত্রছাত্রী ভাই বিরাদারের উপরে যে অত্যাচারটা করা হতেছে, এটার জন্য সত্যি আমরা লজ্জাজনক। ছাত্রছাত্রী এরাও আমাদের ভাই ব্রাদার, দেশের পুলিশ প্রশাসন এরাও আমাদের ভাই ব্রাদার, কারো না কারো ছেলে সন্তান। এই যে দেশের এত ক্ষয়ক্ষতি হইতেছে, এটাও আমাদেরই ক্ষতি হইতেছে। আমাদের একজনের ভুলের কারণে, একজনের উল্টাপাল্টার কথার কারণে দেশের আজকের এই অবস্থা। ছাত্ররা এমন কি দাবি করেছে, এমন কি সব যদি শুধু মুক্তিযোদ্ধারে দিয়ে রাখে, তাইলে সাধারণ জনগণ বা সাধারণ পয়পোলাপান যে রিক্সা চালায়, যে খেতি খামারি কাজ করে, যে প্রবাসী, তাইলে এদের পয়পোলাপান বা এদের নাতি নাতকর লেখাপড়া করার প্রয়োজন কি? সরকার এমন একটা আইন করুক যে যারা মুক্তিযোদ্ধা এরাই লেখাপড়া করতে পারবো, এদের নাতিপুতিরাই লেখাপড়া করতে পারবো, আদারের সব বাদ, তাহলে তো ঝামেলা ক্লিয়ার হয়ে যায়। তাহলে তো দেশ এই নিজের দেশের জনগণের সাথে, নিজের দেশের ভাইয়ের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে যুদ্ধ করা লাগে না, আজকের এই পরিস্থিতি দেখা লাগে না। এই পর্যন্ত এই 3-4 দিনে 110 জন মানুষ মারা গেছে। এটা তো আমাদেরই কারো না কারো ভাই, আমাদেরই কারো না কারো ছেলে সন্তান। আর পুলিশটা কিভাবে পাখির মতন গুলি করে এদের মাইরা ফেলতেছে, পাখির মতন গুলি করে। পৃথিবীর অন্য কোনো দেশে এমন হয় না যে পাখির মতন গুলি করে মানুষ মেরে ফেলতে। আমাদের দেশে মানুষের কোনো মূল্যই নেই, সব মেরে সাফ হয়ে যায়, তারপরে সরকারের ক্ষমতায় থাকতে হবে, এমন একটা অবস্থান করে রাখছে, সব হাতের মুঠোয় করে রাখছে। এই যে 3-4 দিন ধরে নেট নাই, এই যুদ্ধে আমাদের প্রবাসীদেরও জড়িয়ে রাখছে। আমরা যারা দেশের বাহিরে থাকি, দেশে আমাদের ফ্যামিলি থাকে, বাবা মা, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, এদের সাথে আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না, এদের কি হইতেছে এটাও জানতে পারতেছি না। গতকালকে দেখলাম এক সৌদি প্রবাসী ভাইয়ের আম্মা মারা গেছে, ইন্টারনেট না থাকার কারণে সে শেষ দেখাটা দেখতেও পারে নাই। আর এই ঘটনাটা আমার সাথে, আপনার সাথে, আমাদের সবার সাথে ঘটতে পারে। তো সরকার এটা কি ঠিক করতেছে? একটা দেশের সরকার, তার মুখে কি এইসব কথা শোয়া পায়? রাজাকার রাজাকার, উনি কথা বললে রাজাকার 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 তো সব উনি ফাঁসি দা মাইরাই ফেলছে, তারপরে কেমনে দেশে রাজাকার থাকে? আমার বাবা যুদ্ধের সময় 5-7 বছর, আমার দাদা যুদ্ধের আগে মারা গেছে, তাহলে কিভাবে আমার দাদা রাজাকার হয়, আমার বাবা রাজাকার হয়, আমি রাজাকার হই, আমার সন্তানের রাজাকার হবে? এটা কোন ধরনের একটা সরকারের মুখে এইসব কথা মানায়? উনি সম্মানের ব্যক্তি, উনার মুখে যদি এইসব কথা হয় তাহলে কেমনে? আজকে দেশের এই অবস্থার জন্য একমাত্র উনিই দায়ী।
যদি কোঠা কোঠা আন্দোলন হয় বা কোঠা নিয়ে যদি কথা হয়, তাহলে সবার আগে আমরা প্রবাসীদের কোঠা দেওয়া উচিত, আমরা প্রবাসীদের। কারণ 1971 সালে দেশ স্বাধীন করছে হাজারো মুক্তিযোদ্ধারা, কিন্তু 1971 সালের পর থেকে এখন পর্যন্ত দেশের অর্থনৈতিক অবস্থা বা দেশকে ভালোভাবে চালাইতেছে আমাদের প্রবাসীদের টাকা দিয়ে। আমাদের প্রবাসীদের আমরা 1 মাস 2 মাস যদি দেশে টাকা না দেই, দেশে হাহাকার হয়ে যাবে, হাহাকার। নেতা মন্ত্রী সরকার লাইভে এসে হাতে পায়ে ধরতে বাধ্য হবে যে তোমরা দেশে টাকা পাঠাও, প্রবাসী ভাইরা, প্রবাসী ছেলেরা, প্রবাসী আমার সন্তানেরা দেশে টাকা পাঠাও, নইলে আমাদের দেশ অচল হয়ে যাইতেছে। তাহলে আমাদের কোঠা কই যাবে? আমরা তো কোঠা নিয়ে আন্দোলন করি না। হ্যাঁ, আমরা প্রবাসীরা অবশ্যই এই ছাত্র ভাইদের পাশে দাঁড়াইতে পারি, কিন্তু আমার মতন একজন হইলে কিচ্ছু হবে না। আমরা যদি সব প্রবাসীরা একাত্র হই, যদি আমরা চাই, হ্যাঁ আমরা চাইলে অনেক কিছুই করা সম্ভব। শুধু একটা মাস যদি আমরা দেশে টাকা না পাঠাই, দেশের সরকার একদম তীরের মতন সোজা হয়ে যাবে। কিন্তু আমি একলা, আমার একলা টাকা না পাঠাইলে কিচ্ছু যায় না, বা আমার একলা কথা হয় কিচ্ছু যায় আসে না। আর আমি এই ফেসবুকে ভিডিও বানিয়ে কথা বললেও অ্যাকচুয়ালি দেশের কিচ্ছু করতে পারবো না, কিন্তু আমার মতন হাজারো লাখ যদি একাত্র হয় তাইলে আমরা অনেক কিছু করা সম্ভব। দেশের ভাই বেড়াদাররা তো রাস্তায় রণক্ষেত্রে মারা যাইতেছে, আমরা তো অন্তত এটা করতে পারব, এদের জন্য তো আমরা এটা করতে পারি। হ, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করতেছি, কিন্তু এর ফাঁকে আমরা সবাই যদি দেশে টাকা না পাঠাই তাইলেই হয়তো একটা কিছু করা সম্ভব, দেশের সরকারের সোজা বানানো সম্ভব, দেশের সরকারের সোজা বানানো সম্ভব। আমরা প্রবাসীর আমরা কোনো কোঠা দাবি করি না, অথচ আমাদের পয়পলান দেশে লেখাপড়া করলে আর যদি ভালো চাকরি, কোনো চাকরি আশায় লেখাপড়া করবো বা চাকরি পাবো না, তাহলে এমনি লেখাপড়া করে লাভ কি? দরকারটা কি এমনি লেখাপড়ার? আমরা কেন প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, বাবা মা দূরে রেখে প্রবাসে আছি? আমাদের পয়পোলাপান আমাদের আত্মীয় স্বজনদের ভালো কিছু দেওয়ার জন্যই তো আমরা এখানে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাই যে আমাদের ছেলেরা ভালো স্কুল, ভালো কলেজ, ভালো ভার্সিটিতে লেখাপড়া করব, তারপরে ভালো একটা চাকরি বাকরি করব। তো যদি এই কোঠার কারণে যদি তাদের চাকরি না হয়, তাহলে আমরা এই প্রবাসে এত কষ্ট করার কি প্রয়োজন আছে? আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করানোর কি প্রয়োজন আছে?